গল্পের নাম আত্মার হোটেল। তুমি কখনো এমন কোনো জায়গায় গিয়েছ যেখানে ঢুকেই শরীরটা হঠাৎ ঠান্ডা হয়ে যায়, যেখানে নীরবতা এত গভীর মনে হয় শত শত বছর ধরে কেউ কোনো শব্দ করেনি, যেখানে প্রতিটা করিডোরের দেয়ালে একটা কাঁপা কাঁপা নিঃশ্বাস লুকিয়ে থাকে? ধরো একটা পুরনো হোটেল শহরের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একা, চারপাশে ঝোপঝাড়, শালগাছের ছায়া আর একদম নিঃশব্দ পরিবেশ। কেউ যায় না ওখানে, অথচ এক রাতের জন্য সাহস করে সেখানে উঠে পড়লে তুমি নিজেই বুঝবে সেই রাতটা তোমার জীবনের শেষ স্বাভাবিক রাত হতে পারে। এই গল্পটা ঠিক এমনই এক হোটেলকে ঘিরে, যেটাকে সবাই বলে আত্মার হোটেল। আর আজ মোহাম্মদ আকাশ মোল্লা সেই হোটেলের অতিথি। যদি তুমি সাহস করে এই গল্পটা শোনো, সাবধান করে দিচ্ছি, সেইটা শুনে হয়তো রাতের বেলা ঘুমাতে পারবে না। মোহাম্মদ আকাশ মোল্লা একজন ফটোগ্রাফার। শহর থেকে দূরে নির্জন জায়গায় গিয়ে প্রাকৃতিক দৃশ্য আর পরিত্যক্ত স্থাপনার ছবি তুলতে ভালোবাসে। সেদিন এমনই এক অভিযানে বেরিয়ে পড়েছিল আকাশ। তার গন্তব্য পাহাড় ঘেরা এক ছোট্ট গ্রাম, নাম ভরবন। গ্রামে ঢুকতেই এক বৃদ্ধ দোকানদার তাকে সাবধান করেছিল, হোটেল নীলছায়াতে উঠবেন না বাবু, ওটা এখন বন্ধ, ওখানে কিছু আছে যেটা মানুষ নয়। আকাশ হেসে উড়িয়ে দিয়েছিল। কথাটা সে বিশ্বাস করত না, বরং ভেবেছিল এটাই তো চ্যালেঞ্জ, রাত কাটাবো হোটেল নীল ছায়াতেই। হোটেলটা ভাঙাচোরা, বড় একটা লোহার গেট, পেছনে ছায়া ঘেরা ভবন, চারপাশে ঝোপঝাড় আর শাল গাছ, বাতাসে কেমন একটা হিমেল শ্বাস। রিসেপশনে কেউ ছিল না, দরজাটা খোলা ছিল। ভিতরে ঢুকতেই গায়ে কাঁটা দিয়ে উঠল। বাতি জ্বলে, কিন্তু নিঃশব্দ। দেয়ালে পুরনো কালো সাদা ফটো, ঘড়ি থেমে আছে রাত 12টা সাথে। আকাশ ব্যাগ রাখল, ক্যামেরা বের করল, আর ঠিক তখনই ওপরের ফ্লোরে কর কর শব্দ। সে ভাবল ইঁদুর বা হয়তো বাতাসে জানালা নড়ে উঠেছে। কিন্তু সেই শব্দটা একবার নয়, বারবার। একটা ছায়া দেখা গেল দোতলার করিডোরে। আকাশ সাহস করে সিঁড়ি দিয়ে উপরে উঠল। করিডোরটা অন্ধকার। ফ্ল্যাশলাইট অন করতেই দেখে একটা দরজা আধা খোলা। ধীরে ধীরে সামনে এগিয়ে গেল। দরজা খুলতেই একটা পুরনো কাঠের চেয়ার, আর তাতে বসে আছে একজন মহিলা। চুল মুখ ঢেকে রেখেছে, হালকা ফিসফিস শব্দ করছে।
তুমি ফিরে এসেছ? আমি এই হোটেলে ছবি তুলতে এসেছি। মহিলা মুখ তুলল, আর তার চোখ নেই। আকাশ চিৎকার করে পেছনে দৌড়ালো, কিন্তু করিডোরে পৌঁছে দেখে সিঁড়ি নেই, নিচে যাবার পথ উধাও। চারপাশে শুধুই দরজা, আর প্রতিটা দরজা নিচ থেকে বেরিয়ে আসছে রক্তের রেখা। যদি তুমি এখানেই থেমে যেতে চাও পারো, কিন্তু সাহস করে পুরো গল্পটা শুনলে জানতে পারবে আকাশ কিভাবে এই হোটেলের ইতিহাস উন্মোচন করল। আর যদি তুমি এমন ভয়ানক গল্প পছন্দ করো, তাহলে তোমার বন্ধুকেও এটা শোনাতে ভুলো না। তুমি এখন আছো মোহাম্মদ আকাশ মোল্লার সাথে আতঙ্কের মাঝেই। আকাশ দেওয়াল ঘেঁষে হেঁটে চলল। হঠাৎই একটা দরজা খুলে গেল। ভিতরে একটা পুরনো ডায়েরি। সে পড়তে লাগল। 1971 সাল। এই হোটেল একসময় ছিল শরণার্থীদের আস্তানা। এখানে অনেক নিরীহ মানুষ খুন হয়েছিল। হোটেলের তলদেশে আছে গোপন কক্ষ, যেখানে বন্দি করে রাখা হতো মানুষকে। সেই সব মৃত আত্মা আজও ফিরে আসে। যারা এদের ডেকে আনে তারা আর ফিরে যায় না। ডায়েরির পেছনে ছিল এক চাবি, সাথে লেখা, তোমার মুক্তি এখানেই লুকিয়ে। আকাশ বুঝল কিছু একটা লুকানো আছে। নিচতলার বেসমেন্টের দরজা খুঁজে বের করল সে। সিঁড়ি দিয়ে নিচে নামতেই বাতাস ভারী হয়ে গেল। একটা বড় ঘর, মেঝেতে রক্তের দাগ, দেয়ালে হাতের ছাপ। ঘরের ঠিক মাঝখানে একটা লাল কাপড় ঢাকা কিছু একটা। সে কাপড়টা সরাতেই একটা মাথাহীন পুতুল, আর তার গলায় ঝুলছে আগের সেই মহিলার ছবি। ঠিক তখনই দরজা বন্ধ হয়ে গেল। পেছনে দাঁড়িয়ে মহিলা, যার চোখ নেই, সে বলল, আমার চোখ ফিরিয়ে দাও, আমি শুধু দেখার অধিকার চাই। আকাশ সে পুতুলটা হাতে নিল, কিন্তু পুতুলটা কাঁপতে শুরু করল। মুখ খুলে বলল, তুইও এখন আমাদের একজন। আকাশ দৌড় দিল, কিন্তু হোটেলের প্রতিটা দরজা আজ একটিমাত্র লুপে বন্দি। সে বেরোতে পারছে না। দেওয়াল বদলাচ্ছে, ঘর বদলাচ্ছে, সময় থেমে গেছে। ঠিক তখনই তার ক্যামেরার ফ্ল্যাশ জ্বলে উঠল। ছবি উঠল। ছবিতে দেখা গেল একটাই চেহারা, সে নিজে, কিন্তু তার চোখ নেই। সকাল হলে গ্রামের মানুষ দেখতে পেল হোটেলের সামনে পড়ে আছে আকাশের ক্যামেরা। ভিতরে কেউ নেই। শুধু প্রতিদিন রাত 12টার সাথে হোটেলের জানালায় দেখা যায় একজন লোক, যার হাতে ক্যামেরা আর চোখ নেই। ভয় পেলে ঠিক আছে, কারণ এই গল্পটার জন্যই তোমার কল্পনা তৈরি হয়েছে। মোহাম্মদ আকাশ মোল্লার মতো সাহসী হলে এরকম গল্পগুলো তোমার সাথেই থাকবে। যদি ভালো লেগে থাকে, আরেকটা গল্প শুনতে চাও, কমেন্ট করে জানাও। তোমার ভয়ই আমাদের গল্পের প্রেরণা।